এটা হচ্ছে আমাদের বড় মেয়ের ঘর, তাই না তুলি?
হ্যাঁ, বড় মেয়ের সম্পর্কে কিছুই বলি না আমরা,
অনেকেই বলে যে বড় মেয়ের সম্পর্কে কিছুই বলি না, বড় মেয়েকে দেখাই না, বড় মেয়ের ভালোবাসি না, শুধু ছোট মেয়েকে নিয়ে আহ্লাদ করি, এই সেই হ্যান ত্যান। তো এটা হচ্ছে আমার বড় মেয়ের ঘর। আর এই বড় মেয়ে মানে তিন মিনিটের যে ভিডিওগুলো আমরা করি সেই ভিডিওতে হয়তো আপনাদেরকে বলি না, তিন মিনিট পরে কিন্তু আমাদের মেয়ের ভালোবাসা ঠিকই থাকে, তাই না?
ওইটুক সময় নাই।
হ্যাঁ, তো আমার বড় মেয়ের ঘরের জন্য আজকে আমি এই যে সুন্দর একটা কম্পিউটার নিয়ে আসছি, এই নাও। আমার বড় মেয়ে শহরে থাকে, পড়াশোনা করে সেখানে। আর আমার বড় মেয়ে যখন গ্রামে আসে তখন এই ঘরেই থাকে। এই যে এটা, এই লাভটা উপরের ক্লে দিয়ে বানানো, এটা কিন্তু ওর হাতের। এর আগের ভিডিওতে আমি বলছি আপনাদেরকে। আমার মেয়ে যখন শহর থেকে গ্রামে আসে তখন এই রুমটাতে ঘুমায়। আর এই জন্য এই রুমটা আমার মেয়ে যখন বাসায় আসে তার আগ দিয়ে আমরা একদম পরিষ্কার পরিচ্ছন্ন গোছায় রাখি। আর এবারের এই কম্পিউটার সেটটা আমার মেয়ে নিজে পছন্দ করে নিছে। মানে যখন কম্পিউটারে অর্ডার করছিলাম তখন কিন্তু আমার মেয়েকে বলছিলাম যে আনিকা তোমার কোনটা পছন্দ সেটা তুমি অর্ডার করো। তো ও আমাকে বলছিল বাবা আমার এই সাদা কম্পিউটার সেটটা অনেক পছন্দ। এই যে বালিশের কাভার দুইটা, বালিশ দুটো নিয়ে এসে কাভার ভরে দাও।
ও আবার সাদা জিনিস বেশি পছন্দ করে। বালিশ আছে নিয়ে আসছি,
এখানে শুধু বিছানা চাদরই না, এ তো সাথে আছে একটা কোল বালিশের কাভার এবং দুইটা মাথার বালিশের কাভার। চাচি মাথার বালিশগুলো ভরতেছে আর তুলি হচ্ছে কোল বালিশটা ভরতেছে। এই তো চাচি আমার মেয়ের ঘর সুন্দর করে গোছায় দিচ্ছে। চাচি ঘর কিন্তু চিনা যাচ্ছে না আর।
ফিরাই যাচ্ছে না, ঘরের ইয়াই পাল্টে গেছে, রূপই পাল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আর এবার এই যে এটা হচ্ছে আসল জিনিস, এটা হচ্ছে কম্পিউটার। কম্পিউটারটা সুন্দর করে একটু দেখাও সবাইকে। মানে এখানকার মেন জিনিসটাই হচ্ছে কম্পিউটার। আর এটা হচ্ছে ফাইভ আউন্সের ফাইবার দিয়ে তৈরি এবং সেলাইগুলো দেখেন অনেক সুন্দর আর এত সফট আর এত নরম যে বৃদ্ধ থেকে বাচ্চারা পর্যন্ত এটাকে ক্যারি করতে পারবে। আর এটা কিন্তু অনেক উষুম, মানে অনেক শীতেও এটা ব্যবহার করতে পারবে, অনেক শীতও খাবার হবে। তো এই প্রোডাক্টগুলো আমরা নিয়েছি রিস্ট এই ফেসবুক পেজ থেকে। আর এই আরেকটা কথা না বললেই নয় চাচি, আপনি তো আমার এতগুলা কমফোর্ট দেখছেন, এতগুলা পেজ থেকে নিছি, এটার মতো একটাও না, তাই না?
আসলে এটার মতো একটাও না। না না, কাপড়টাও অনেক সুন্দর, কাপড়ও সুন্দর, কালারও সুন্দর, একবারে সব দিকে সুন্দর হয়েছে।
মানে এত নরম, মানে কাপড় এত নরম। হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে টুইল কটন ফেব্রিক্স। আর এই প্রোডাক্টগুলো আমরা নিয়েছি রিস্ট এই ফেসবুক পেজ থেকে। আপনারা যারা নিতে চান অবশ্যই এই ফেসবুক পেজে নক করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই প্রোডাক্টগুলো নিলে আমরা আপনারা কখনো ঠকবেন না, কারণ এখনো শীত আসতে অনেক সময় আছে।
হ্যাঁ,
আর শীতের আগে আগে আপনারা যারা নিতে চান তারা কম দামে এই প্রোডাক্টগুলো মানে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
শীতের মধ্যে কিন্তু অনেক বেশি দাম বেড়ে যাবে।
আসলে এতগুলা প্রোডাক্টের ভিতরে এই প্রোডাক্ট সবচাইতে ভালো।
সবচেয়ে সুন্দর, তাই না?
হ্যাঁ,
বেস্ট।
মানে যেমন কালার তেমন মানে সুন্দর জিনিসগুলা,
আমার মনে হয় সাদার উপর কোনো কালার হয় না।
না না,
কালার হয় না। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।